হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আপনাদের সামনে আবার একটা নতুন একটি ভিডিও নিয়ে। যে ভিডিও আগের ভিডিওতে আপনাকে দেখিয়েছিলাম যে কীভাবে 5000 ডায়মন্ড আপনারা একদম ফ্রিতে নিতে পারবেন। তো আমার এই ভিডিওতে আমার 5000 ডায়মন্ডের ওই ভিডিও দেখে আমাদের 5000 ডায়মন্ডের মধ্যে আপনার যে বলেছিল তো 100 জনকে দিবে, 100 জনের মধ্যে আমার 5টা সাবস্ক্রাইবার এই ভিডিও দেখে মিশন কমপ্লিট করে আপনারা নিতে পেরেছে ডায়মন্ড, 5000 ডায়মন্ড। তো এবারও আমাদের নতুন একটি পয়লা বৈশাখ উপলক্ষে দিয়েছে আপনার যে এই বোগানটা, অনেক চারটা এই বোগানটা আপনাদেরকে ফ্রিতে দিবে, মানে তিনটা স্পিন মারার সময় দিবে। মানে এই তিনটা স্পিন কীভাবে মারবেন সেটা ফুল ফুল দেখিয়ে দেবো। তখন শুরু করা যাক, হ্যাঁ কীভাবে মারবেন দেখেন আমি কীভাবে মারতেছি। এভাবে মারলেই আপনি পেয়ে যাবেন এই বোগান। আমার তো আগেই আপনার গানগুলো সবগুলো গান কালেক্ট করা আছে, যার কারণে এগুলি আমাদের দিবে না। তো কীভাবে দিবে, কীভাবে স্পিন মারলে আপনি পারবেন, নিতে পারবেন, সেগুলো আপনাদের ফুল ফুল আমি একুরেটলিভাবে দেখিয়ে দিব। মনোযোগ সহকারে দেখবেন এবং ফার্স্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন স্পিন আমার প্রায় শেষ, তিনটাই শেষ, কিন্তু আমি গান পাইনি। কিন্তু আপনারা যেভাবে আমি স্পিন মেরেছি সেম কোয়ালিটি দিয়ে আপনি মারবেন। কোয়ালিটি।